দর্শক, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ সাভারের জাতীয় শহীদ স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করতে এসে হঠাৎ করেই কিন্তু তিনি অসুস্থ হয়ে যান। আপনারা দেখছেন যে স্মৃতিসৌধে তিনি অসুস্থ হয়ে যাওয়ার পর তিনি কিন্তু এভাবেই মাটিতে লুটিয়ে পড়েন এবং তার পরপরই একটি গাড়িতে করে তাকে সাভার সেনানিবাসের যে সিএমএইচ এ নেওয়ার কিন্তু প্রস্তুতি চলছে এবং অলরেডি তাকে কিন্তু গাড়িতে তোলা হয়েছে। আপনারা দেখছেন যে গাড়ির ভেতরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু শুয়ে আছেন সংজ্ঞাহীন অবস্থায় বলবো কিনা জানি না। ঠিক এইভাবেই কিন্তু নিরাপত্তা বেষ্টনী দিয়ে কিন্তু তাকে সিএমএইচ এ নেয়ার প্রস্তুতি চলছে এবং তার চারপাশে আমরা যেটা দেখছি যে বিএনপির দলীয় নেতাকর্মী থেকে শুরু করে সর্বস্তরের মানুষ কিন্তু উৎসুক জনতা এবং সর্বস্তরের মানুষ নেতাকর্মীরা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই অসুস্থতার খবরে কিন্তু তারা সমবেদনা প্রকাশ করে তাদের প্রিয় নেতাকে দেখার জন্য কিন্তু একটি নজর তারা ঠিক এভাবেই ছুটে এসেছেন সেই গাড়ির কাছে। দর্শক, আপনারা দেখছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গাড়িতে ওঠানোর পরে বিএনপির অন্যান্য যারা শীর্ষ পর্যায়ের নেতা তারাও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে আছেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ঠিক সিএমএইচ এ নেওয়ার পরে সর্বশেষ আমরা যেটা জেনেছি যে সিএমএইচ এ মির্জা ফখরুল ইসলাম আলমগীর অনেকটাই সুস্থ হয়ে উঠেছেন, এমনটাই কিন্তু বিভিন্ন গণমাধ্যমের খবর থেকে আমরা জেনেছি। দর্শক, আপনারা দেখছেন, আবারও দেখছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করতে এসে হঠাৎ করেই তিনি মাটিতে লুটিয়ে পড়েন, ঠিক সেই দৃশ্যটাই কিন্তু আপনারা দেখছেন। দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন কিন্তু সাভার সেনানিবাসের সিএমএইচ এ তিনি চিকিৎসাধীন আছেন এবং আমরা যেটা জেনেছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অসুস্থতার পরে শীর্ষ পর্যায়ের যারা দলীয় নেতাকর্মী তারা কিন্তু ঠিক তাকে একটি গাড়িতে করে সিএমএইচ এ তারা নিয়ে যান এবং সিএমএইচ এ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কিন্তু চিকিৎসা চলমান রয়েছে। এটাই আমরা সর্বশেষ যে খবর সেটা আমরা জেনেছি এবং গণমাধ্যমের খবর থেকে যেটা জেনেছি যে তিনি অনেকটাই সুস্থ আছেন। আজকে কিন্তু জাতীয় শহীদ স্মৃতিসৌধে ছিল সর্বস্তরের মানুষের ভিড়। আপনারা দেখছেন যে উনি শ্রদ্ধা নিবেদন করছেন জাতীয় শহীদ স্মৃতিসৌধে এবং শ্রদ্ধা নিবেদনের সময় কিন্তু তিনি অসুস্থতা বা বোধ করছেন এবং তার পরপরই কিন্তু হঠাৎ করেই তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং তাকে সিএমএইচে নেওয়া হয়।